Champa mini কিচেনে সবাইকে স্বাগত। আজকের বানাবো Chicken Rezala. রেজালাটা কেমন বানাবো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার চিকেনটা আমার ভালো করে পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দেবো দুশো গ্রাম মতন টক দই আর এক চামচ মতন দিয়ে দেবো গোলমরিচ আর দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়েছিলাম কিছুটা কেশর। তোমরা কেশরের বদলে এক চিমটে মতন হলুদ দিতে পারো, এটা কিন্তু হলুদ যাবে না, এটা হবে সাদা কালার। এবারে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে প্রায় আমি রেখে দিয়েছিলাম দু থেকে তিন ঘন্টা। এটা ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, যতটা রাখবে ততটা ভালো হয়। এবারে আমি পেঁয়াজটা কেটে আমি রেখে দিয়েছিলাম টুকরো টুকরো করে। কিছুটা জল আমি ভালো করে গরম করে রেখে দেবো আর দিয়ে দেবো টুকরো করা পেঁয়াজটা জলের মধ্যে, আমি ওই পেঁয়াজের কষটা বের করার জন্য। আমি লাল পেঁয়াজ নিয়েছি, তোমরা পারলে সাদা পেঁয়াজ নেবে, তাহলে ওটা আর করতে হবে না। চিকেনটা বানানোর জন্য এবার একটা মশলা করে নেবো, গুঁড়ো মশলা। দিয়ে দেবো জিরে, ধনে আর দিয়েছিলাম কত কিছুটা মৌরি আর দিয়েছিলাম চার পাঁচটা এলাচ। এবারে আমি দিয়ে দেবো সাদা তেল আর দিয়ে দেবো এক চামচ মতন ঘি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা আর দিয়েছিলাম দারচিনি। ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো কিছুটা ওই পেঁয়াজ বাটা। ভালো করে কষবো, পেঁয়াজটা হালকা করে কষে নেবো। কষানোর পরে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট, ওটাও ভালো করে কষে নেবো যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা পুরো যাবে। এবারে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে কষবো আর আমি ওর মধ্যে জল দেবো না, যেই জলটা উঠেছিল ওই জলের মধ্যে চিকেনটা হয়ে যাবে। এরম সুন্দর সুন্দর চিকেনের রেসিপিটা দেখতে গেলে আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চিকেনের টেস্টটা বানানোর জন্য দিয়েছিলাম কিছুটা কাজু বাদাম আর কিছুটা দিয়েছিলাম পোস্ত। ওটা দিয়ে যেন বেশি চিকেনটা বেশি ভালো হয়েছিল। কাজু আর পোস্ত দিয়ে আমি কিছুটা ঢাকা দিয়ে রেখে দেবো। ওটা কিন্তু আমি লো ফ্লেমে করবো, বেশি হাই ফ্লেমে করবো না, তাহলে নিচে লেগে যাবে। আমি তো জল দেবো না, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে করবো, একটু সময় লাগবে। সুন্দর করে আমি কষে নিয়েছি। দেখো সাইড থেকে কীরকম তেল ছাড়ছে। এটা কিন্তু তোমাদের বাড়ি যদি কোনো অতিথি আসে তোমরা এইভাবে চিকেনটাকে বানাতে পারো। এরপরে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা করেছিলাম, দিয়েছিলাম ধনে জিরে আর দিয়েছিলাম চার পাঁচটা এলাচ আর দিয়েছিলাম কিছুটা মৌরি। ওটা যেন দিতে যেন চিকেন রেজালাটা টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিল। মশলাটা দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। সত্যি বলতে চিকেন রেজালাটা এত দারুণ হয়েছিল, পুরো অসাধারণ। চিকেনটা হয়ে যাওয়ার আগে দিয়ে দেবো এক চামচ মতন কেওড়া জল। তোমরা চিকেন বুঝে কেওড়া জলটা দেবে। আমার চিকেনটা এক কেজি মতন ছিল, ওই জন্য আমি দিয়েছিলাম এক চামচ। আমি চিকেন রেজালাটা খেয়েছিলাম দুপুরে সাদা ভাত দিয়ে আর রাতে করেছিলাম পরোটা দিয়ে। রুটি, পরোটা, লুচি, নান যার সাথে খাবে তার সাথে ভালো লাগবে। আমার তো বেশি ভালো লেগেছিলো সন্ধেবেলায় করেছিলাম পরোটা, দারুণ লেগেছিলো, কোনো কথা হবে না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা এতক্ষণ যখন দেখলেন একটা প্লিজ লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতন এইটুকু, টাটা। নেক্সট ভিডিও আসছি।